আজকে আমরা নবম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠায় দুটি কাজ আছে, এই কাজ দুটির সমাধান করব। প্রথমে এখানে কাজটি হলো সমস্যা ও সমাধানের উপায়। তো প্রথমে আমরা এই কাজটি করব, তারপর আমরা এই কাজটি করব। সমস্যা ও সমাধানের উপায়, এখানে নির্বাচিত সামাজিক সমস্যা, এখানে আমরা লিখতে পারি চাষাবাদ শুরুর সময় কৃষকের কৃষকেরা অর্থনৈতিক সংকটে পড়ে। সার বীজ কেনা সার বীজ কেনা জমি চাষাবাদের উপযোগী করার জন্য বিভিন্ন সংস্থা থেকে ঋণ নিয়ে ফসল তুলে বড় অঙ্কের সুদসহ টাকা শেষ হয়ে যায়। এরপর এখানে ভুক্তভোগী বা ভুক্তভোগী জনগোষ্ঠী, কৃষক ও কৃষকের পরিবার, তারা কি কি সমাধান চায়? স্বল্প সুদে ঋণ প্রাপ্তি, উন্নত প্রযুক্তি, দক্ষ শ্রমিক, আধুনিক উপায়ে চাষাবাদের প্রযুক্তি ও দক্ষতা। এরপরে আমরা পরবর্তী কাজের সমাধান দেখব। ওখানে হলো যে সমস্যাটি প্রচলিত সমাধান সমূহ। এখানে আমরা লিখতে পারি চাষাবাদ শুরুর সময় কৃষকরা যে অর্থনৈতিক সংকটে পড়ে তা নিরসনে তারা বিভিন্ন ব্যাংক, এনজিও থেকে অধিক থেকে অধিক সুদে ঋণ নিয়ে অর্থনৈতিক সমস্যাটি সমাধান করে। গ্রামের বিভিন্ন সমিতি, অফিস থেকে অধিক সুদে ঋণ নিয়ে গতানুগতিক প্রক্রিয়ায় চাষাবাদ করে। এতটুকুই ছিল তোমাদের পঁয়তাল্লিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।